Hello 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 guys, hello guys, guys hello. আচ্ছা, আগের দিন আমরা দ্বিঘাত সমীকরন তোমাদের স্টার্ট করেছিলাম, একটু কনসেপ্ট বলেছিলাম, তাই না? একদম হালকা কনসেপ্ট বলেছিলাম। অবশ্যই ক্লাস 11-এর দ্বিঘাত, ক্লাস 10-এ যে দ্বিঘাত সমীকরণটা ছিল তার কিছু অংশ ছিল, আর দু তিনটা মনে হয় ক্লাস 11-এর একটুকু কনসেপ্ট ছিল। তো তারই উপর বেস করে আজকে আমরা কয়েকটা MCQ করব, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা কোশ্চেন নিজেরা ভালো করে যাচাই করো, তারপর করো। আমার এই ফোনটাতে তোমাদের এই কোশ্চেনগুলো আছে, আমি লিখছি। চলো, ফার্স্ট কোশ্চেন যেটা হচ্ছে তোমাদের, তোমরা নিজেরা আগে ভাববে তারপরে আমি বলবো, ঠিক আছে? এক নম্বর, a x square plus b x plus c সমান 0। তোমরা যদি চাও তো কি খাতা কলম নিয়ে বসতে পারো, তাই না? A x square plus b x plus c সমান 0 সমীকরণের একটি বীজ শূন্য হবে যখন, কিছুগুলো শূন্যস্থান পূরণ, তুমি এটাকে MCQ ভাবতে পারো রে বাবা, বলো কি হবে? ট্রাই করো তোমরা, কিন্তু কমেন্ট বলো, কমেন্টে আমাকে জানাও যে কোনটা কি হবে, ঠিক আছে? কমেন্টে জানাও কোনটা কি হবে। বলো, a x square plus b x plus c সমান 0, a not equal to 0 দেওয়া আছে, একটি বীজ শূন্য হবে কখন? এই দ্বিঘাত সমীকরণটার একটা বীজ শূন্য কখন হবে? একটা দ্বিঘাত সমীকরণের দুটো বীজ থাকে, তো এটাই বলছি যে কখন একটা বীজ এটার শূন্য হবে, বলো। দেখো, একটা বীজ কখন শূন্য হবে বলো তো? তার মানে একটা বীজ স্যার শূন্য বলেছে, তার মানে নিশ্চয়ই বীজ, এখানের বীজ মানে কি এক্স এর মানগুলো, তাই না? তাহলে এক্স এর মান গুলোই হচ্ছে আমার এখানে বীজ। তো একটি বীজ শূন্য বলেই দিয়েছে, তার মানে নিশ্চয়ই এক্স এর একটা মান শূন্য বটে, তার মানে এক্স সমান শূন্য। এই এক্স সমান শূন্যটা যদি স্যার আমি এখানে বসাই, উপরটাতে বসাও, কথা বলো, এ এক্স এর স্কোয়ার মতো 0 square plus b into 0 plus c, তার মানে 0 স্কোয়ার মানে 0, 0-র সঙ্গে এ গুণ করলে 0 হচ্ছে, বি এর সঙ্গে 0 গুণ করলে 0 হচ্ছে, আলটিমেটলি বাঁচে কি থাকছে সি সমান 0, তাই না? তার মানে সি সমান 0 হলে একটা বীজ শূন্য হবে, ঠিক আছে? বুঝা গেছে? ঠিক তো? ক্লাসটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, ঠিক আছে? আর একটা দুটো কমেন্ট করো ভাই, ঠিক আছে? কমেন্ট তোমাদের মন, কমেন্ট যদি ঠিকঠাক পাই তাহলে একটু মোটিভেশন পাই ক্লাসগুলো করতে। দু নম্বর কোশ্চেন দেখো, দু নম্বর কোশ্চেন কি বলেছে? A x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটি পরস্পর অনন্য, পরস্পর অনন্য হবে কখন? এই সমীকরণের দুটি বীজ পরস্পর অনন্য কখন হবে, মানে এমন কি কন্ডিশন হলে এই সমীকরণটার দুটি বীজ পরস্পর অনন্য হবে? বলো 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 কি হবে? দেখো পরস্পর অনন্য মানে কি স্যার? এটা যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, তার মানে এটা দুটি বীজ থাকবে। আমি ধরে নিচ্ছি একটা আলফা, একটা ওয়ান বাই আলফা, তাই না? একটা বীজ আলফা, তাহলে তার অনন্যক মানে কি ওয়ান বাই আলফা, তাহলে দুটি বীজ হয়ে গেল, পরস্পর অনন্য হয়ে গেল। এবারে পরস্পর অনন্যক তো হচ্ছে, কিন্তু এদের মধ্যে কি কন্ডিশন আছে স্যার বলো? বীজ দুটির গুণফল, কালকে বলেছিলাম আগের ভিডিওতে, বীজ দুটির গুণফল কি হয়, সূত্র কি হয়? সি বাই এ। এখানে সি মানে কত? সি এ, এ মানে কত স্যার? এ। তাহলে বলো তো আলফা আলফা ক্যান্সেল হয়ে গেল, ওয়ান সমান সি বাই এ। এবার কোনো গুণ করে দাও, সি সমান এ থাকছে, তার মানে এটা হচ্ছে কন্ডিশনটা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার 2 নম্বরের, বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন, একটু স্পিডে আগাই। আর তোমাদের এটা মনে হতে পারে স্যার এগুলো ক্লাস টেনে করেছি, স্যার অবশ্যই করেছো, কিন্তু একবার জাস্ট রিভিশন করার জন্য, তাই না? একবার রিভিশন করার জন্যে হয়ে গেল। এই কোশ্চেনের যে আমার কাছে এটা আছে, কোশ্চেনে যেটা আছে সেটা আমি তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, ঠিক আছে? ওইখান থেকে তোমরা লিখে নিতে পারো। এখন জাস্ট শোনো ভালো করে। 3 নম্বর কোশ্চেন দেখো, এমন নয় যে ক্লাস টেনে যেগুলো ছিল সেরকমই পাবে। যেমন এই কোশ্চেনে দেখো একটু আলাদা, যখন বি এর চিহ্ন, যখন বি এর চিহ্ন এ ও সি এর বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন বিশিষ্ট, যখন বি এর চিহ্ন এ ও সি এর বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তখন a x square plus b x plus c সমান 0 সমীকরণের উভয় বীজই, উভয় সমীকরণের উভয় বীজই চল ছাইয়া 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 চল ছাইয়া ছাইয়া, সমীকরণের উভয় বীজই, সমীকরণের উভয় বীজই ড্যাশ হবে, ড্যাশ হবে। বলো এটা কি হবে? থিঙ্ক অ্যাবাউট it ভাই, থিঙ্ক, একটু ভাবো সবাই, একটু ভাবো, ভাই হোক বোন হোক, তুমি যেই হও, তুমি যেমনই নুপুরি হও, বাঁশি বাজলে তোমায় নাচতেই হবে, আর অঙ্কটাও করতে হবে। করো।
ভাবলে ভাবলে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কি হবে বলো, কি হবে? যখন বি এর চিহ্ন এ ও সি এর বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তখন a x square plus b x plus c সমান 0 সমীকরণের উভয় বীজই ড্যাশ হবে। চলো একটা এক্সাম্পল নিচ্ছি, কি বলছে বলো? যখন বি এর চিহ্ন এ ও সি এর বিপরীত, মানে কি যদি এ এর চিহ্ন প্লাস হয়, সি এর চিহ্ন প্লাস হয়, তাহলে বি এর চিহ্ন কিন্তু তাদের বিপরীত হবে, মানে মাইনাস হবে। তো ওইভাবে একটা এক্সাম্পল নেওয়া যাক। Suppose x square minus 2x plus 1, বলো এখানে সি মানে কত? 1, তাহলে সি এর চিহ্ন কি আছে? প্লাস। এখানে এ মানে কত বলো? 1, কিছু না মানে 1 আছে, একের চিহ্ন কত? প্লাস। তার মানে এ আর সি এর যা চিহ্ন আছে, এখানে বি মানে কত বলো তো? -2, তাই না? তার মানে বি এর চিহ্ন কি? মাইনাস। তার মানে এ এর চিহ্ন প্লাস, সি এর চিহ্ন প্লাস, আর বি এর চিহ্ন ঠিক তার উল্টো, বিপরীত, যেমন আমাদের কোশ্চেনটাতে বলেছে। যখন বি এর চিহ্ন এ ও সি এর বিপরীত চিহ্ন বিশিষ্ট হয়, ঠিক আছে, বিপরীতে হয়েছে, তখন এই সমীকরণের বীজগুলি কেমন হবে? চলো এটা চেক করো, বলো এটা এক্স স্কোয়ার, আরেকবার লিখে দিচ্ছি, x square minus 2x plus 1 সমান 0। এটা বলো তো স্যার এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার বটে কিনা? আচ্ছা, এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার যদি হয় তাহলে এটাকে দুবার লিখতে পারি, x minus 1 into x minus 1 সমান 0। হ্যাঁ স্যার লিখতে পারি। তার মানে একবার এক্স মাইনাস 1 সমান 0 আর একবার এক্স মাইনাস 1 সমান 0, তার মানে কি হচ্ছে এক্স সমান 1 আর এক্স সমান 1, তার মানে বীজ দুটো কি হচ্ছে? সমান হচ্ছে। তার মানে এখানে কি হবে? বীজ সমান হবে। কি হবে? সমান হবে। বুঝতে পারলে? এটা হচ্ছে তিনের কোশ্চেনটা, ঠিক আছে। তার মানে বি এর চিহ্নটা এ আর সি এর যদি বিপরীত চিহ্ন হয় তাহলে আমাদের এখানে সমীকরণের উভয় বীজই কি হবে? সমান হবে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর কোশ্চেন। ওকে, তোমরা লিখে নাও। চলো এবার 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন লেখো। 4 নম্বর কোশ্চেন কি বলে স্যার? 4 নম্বর কোশ্চেন হচ্ছে, 4 নম্বর কোথায় কোশ্চেন হচ্ছে ax square plus bx plus c সমান 0। দ্বিঘাত সমীকরণের বীজ দুটির মান সমান, দ্বিঘাত সমীকরণের বীজ দুটির মান সমান ও পরস্পর বিপরীত, পরস্পর বিপরীত। দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান ও পরস্পর বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে।
চিহ্ন বিশিষ্ট হবে যখন ড্যাশ। বলো, এটা নিয়ে একটু ভাবো বাবুরা, একটু ভাবো, একটু ভাবো। এই দ্বিঘাত সমীকরণের বীজ দুটির মান সমান ও পরস্পর বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে যখন কি হবে বলো? এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণটার বীজ দুটি সমান হবে কিন্তু পরস্পর বিপরীত চিহ্ন। মানে কি স্যার, যদি একটা বীজ 2 হয় তাহলে একটা -2 হবে, যদি একটা বীজ 3 হয় তাহলে একটা -3 হবে। মানে মানের দিক থেকে সমান হবে কিন্তু তারা চিহ্নের দিক থেকে বিপরীত হবে। এমন কোন কন্ডিশনটা মেনে চললে, কোন কন্ডিশনটা মেনে চললে বলো, কোন কন্ডিশনটা মেনে চললে বলে দেবো নাকি? বলে দেবো, বলে দিচ্ছি। ধরে নাও একটা বীজ আলফা, তাহলে আরেকটা বীজ কি হবে? Minus alpha. বীজ দুটি কি সমান আর বিপরীত চিহ্ন বিশিষ্ট। আচ্ছা বলো, বীজ দুটির যোগফলের সূত্র স্যার আমরা জানি কিনা? হ্যাঁ জানি, এটা প্লাস এটা সমান কি হয়? Minus B by এ। তাহলে বলো আলফা প্লাস মাইনাসে মাইনাস আলফা সমান minus B by A. Alpha minus alpha zero হয়ে গেল, মাইনাস বি বাই এ। বলো মাইনাস বি বাই এ সমান জিরো, এটা কখন সম্ভব? যদি উপরেরটা জিরো হয়, তার মানে বি সমান জিরো। ব্যাস এটা হচ্ছে কন্ডিশন, বি সমান জিরো। বি সমান জিরো হলে কি হবে? এই দ্বিঘাত সমীকরণের বি দুটি সমান আর পরস্পর বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। छाया है जो दिल पे क्या नशा है। নেক্সট চলে এসো 5 নম্বর কোশ্চেন। বি সমান সি সমান জিরো দেওয়া আছে। বি সমান সি সমান জিরো হলে a x square plus b x plus c সমান জিরো সমীকরণের উভয় বীজই, সমীকরণের উভয় বীজই ড্যাশ হবে। বলো এখানে কি বলছে বলো? বি আর সি দুটোই জিরো, দুটোই জিরো, মান বসাও এখানে। তাহলে কি দিচ্ছে বলো? এ এক্স স্কোয়ার, বিটা জিরো, তাহলে জিরো ইন্টু এক্স মানে জিরো, আর সিটাও জিরো, তার মানে আলটিমেট সব জিরো হয়ে গেল। তাহলে বলো তো এ এক্স স্কোয়ারটা শুধু থাকছে, তার মানে এক্স স্কোয়ার সমান জিরো, তার মানে এক্সটা কি হবে? রুট জিরো, জিরো কি হয়? প্লাস মাইনাস দিতে হয় না রুট হলে, তার মানে এক্স সমান প্লাস মাইনাস রুট জিরো। যদিও জিরোর আগে প্লাস কিংবা মাইনাস দেওয়ার দরকার নেই, জানি তো এটা যে জিরো আগে প্লাস হয় না মাইনাস হয় না, কিন্তু তোমাদেরকে বোঝাবার জন্য আমি কি বলছি যে একটা প্লাস জিরো একটা মাইনাস জিরো, যদিও দুটো সেম, তাই না? তার মানে কি হবে? সমীকরণের উভয় বীজই কি হবে? জিরো হবে। দেখো যখন বিটাও জিরো হলো সিটাও জিরো হলো, তখন কি হলো? দুটো বীজেই কি হয়ে গেল? কি হয়ে গেল? জিরো হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা 5 নম্বর কোশ্চেন, তাই না? 6 নম্বরের কোশ্চেন বলো। 6 নম্বর কোশ্চেন, এই লালু বলু কোশ্চেন একদম। কোনো দ্বিঘাত সমীকরণের ড্যাশের বেশি বীজ থাকতে পারে না। একটা দ্বিঘাত সমীকরণের কটার বেশি বীজ থাকতে পারে না? আরে ভাই, দ্বিঘাত সমীকরণ মানে দুটার বেশি বীজ থাকবে না, এটাকে বললে, হ্যাঁ, এটা তো একদম ইজি ব্যাপার, তাই না? চলে এসো 7 নম্বর। 6 নম্বরটা কিন্তু বলে দিলাম, দুটার বেশি বীজ থাকতে পারে না, ঠিক আছে? আমি এটা কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা এটা ওখান থেকে লিখে নিও। 7 নম্বর, 6 নম্বরটা বলে দিলাম, 7 নম্বর কোশ্চেন, 7 নম্বর। চক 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 চক, এ বি সি সবগুলো কিন্তু জিরো, তিনটাই জিরো। তাহলে a x square plus b x plus c সমান জিরো। সমীকরণটি একটি ড্যাশ, সমীকরণটি একটি ড্যাশ হবে। যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণের এ বি সি তিনটাই জিরো হয়ে যায়, তখন এটা কি হবে? কি হবে? তুমি মানটা বসাও বাবা, এ জিরো, বিটাও জিরো, সিটাও জিরো, মান বসাও। তাহলে এখানে যদি জিরো বসাই, 0 into x square 0, 0 into x মানে জিরো, জিরো, তার মানে সব কী হবে? বাঁ দিকেও জিরো হবে, ডান দিকেও জিরো হবে, মানে বাঁ দিকের সঙ্গে ডান দিকের নেই কোনো ভেদাভেদ, তাই না? তার মানে এটাই একটা, যাদের কোনো ভেদাভেদ থাকে না তাদেরকে বলা হয় অভেদ। তাহলে যেহেতু বাঁ দিক আর ডান দিকের মধ্যে কোনো ভেদাভেদ নেই, তাই স্যার এটাকে আমরা অভেদ বলে ঘোষণা করলাম, ঠিক আছে? তাই এটাকে কি বললাম? অভেদ বলে ঘোষণা করলাম, ঠিক আছে? চলে এসো নেক্সট কোয়েশ্চেন, চলে এসো next question, come to the next question. 8 number question. 8 নম্বর কি বলেছে? এ সমান জিরো দেওয়া আছে, আর ব্র্যাকেটে b not equal to 0 দেওয়া আছে, ট্যাং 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 দেওয়া আছে, এবং সি এর মান বাস্তব ও মূলদ হলে, বাস্তব ও মূলদ হলে, বাস্তব ও মূলদ। আটের কোশ্চেনটা তাহলে কি বলছে? এ সমান 0, b not equal to 0, R C এর মান বাস্তব আর মূলদ, তাই না? হলে a x square plus b x plus c হলে a x square plus b x plus c সমান জিরো সমীকরণের একটি বীজ, সমীকরণের একটি বীজ কি? বাস্তব ও মূলদ এবং অন্যটি ড্যাশ হবে।
চলো নিজের একটু ভাবো বাবু, নিজের একটু ভাবো। এ সমান 0 দেওয়া আছে, এটা 0 দেওয়া আছে, বিটা কিন্তু 0 নয় আর সিটাও কিন্তু 0 নয়, সি এর মান বাস্তব বটে আর মূলদ বটে। তাহলে a x square plus b x plus c সমান 0 সমীকরণের একটি বীজ বাস্তব ও মূলদ এবং অন্যটি ড্যাশ হবে। কি হবে? কি হবে? দেখো a x square plus b x plus c সমান 0, এই যে সমীকরণটা এখানে কি দেওয়া আছে বলতো? এ সমান 0 দেওয়া আছে। যদি আমি এ এর মানটা এখানে পুট করি 0 ইন্টু এক্স স্কোয়ার, তার মানে এটা কি হবে? পুরো 0 হবে। বলো হবে কিনা? এর মানটা 0 দেওয়া আছে, তার মানে 0 ইন্টু এক্স স্কোয়ার এটা পুরো 0 হয়ে গেল, কিন্তু বিটা 0 নেই, তার মানে বিটা থাকবে, তার মানে আলটিমেটলি থাকছে কি বি এক্স প্লাস সি সমান 0। তাহলে এখান থেকে এক্স সমান কি হবে? মাইনাস সি বাই বি। তার মানে এক্স এর কটা মান পাচ্ছি? একটা মান পাচ্ছি। কি বলছে? সমীকরণের একটি বীজ বাস্তব আর মূলদ, হ্যাঁ বাস্তব বটে মূলদ বটে, পি বাই কিউ আকার আছে, মূলদ বটে। অন্যটি কি হবে ভাই? অন্যটি তো আমি বেরেই করতে পারছি না, কারণ এটা 0 দেওয়া আছে। এটা যেহেতু 0, তাহলে দেখো এক্স এর স্কোয়ার, এক্স স্কোয়ার টার্মটা থাকতে হবে, তবে তো দুটো মান বের করতে পারবো। এক্স স্কোয়ারের যে টার্মটা সেইটাই তো উড়ে যাচ্ছে, কারণ এ সমান 0। যখন এটা 0 তখন তো সেটা একটা একঘাত সমীকরণ হয়ে গেল। এটা তো একটা একঘাত সমীকরণ, আর একঘাত সমীকরণের কটা বীজ থাকে? একটা বীজ থাকে, ঠিক? তার মানে আমি একটা বীজ তো বের করতে পারছি, কিন্তু আর একটা বীজ বের করতে পারছি না। তার মানে কি হবে? অন্যটি অনির্ণেয় হবে। কি হবে? অনির্ণেয় হবে। কিছু বোঝা গেল? হ্যাঁ, চলো পরে কোশ্চেন। 8টা হলো না? 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন দেখো কি আছে। 9 নম্বর কোশ্চেন, এটা তোমাদের পারা উচিত, এটা তোমাদের পারা উচিত। 9 নম্বর কি আছে? A x square plus b x plus c সমান 0 সমীকরণের উভয় বীজই, সমীকরণের উভয় বীজই ড্যাশ হয় কখন বলো? যখন এ সমান 0 ও বি সমান 0। যখন এটাও 0 বিটাও 0, যখন এটাও 0 বিটাও 0, তখন যখন এটাও 0 বিটাও 0, তখন এই সমীকরণের বীজগুলো কি হবে? চলো মান বসাও, এ এর জায়গায় 0 বসাও, বি এর জায়গায় 0 বসাও, তাহলে এটা 0 হয়ে গেল, এটাও 0 হয়ে গেল, প্লাস সি সমান কি দেখছে 0।
এখান থেকে কি হচ্ছে? সি সমান 0। কি বলছে? সমীকরণের উভয় বীজই ড্যাশ হয়। বীজটাই তো বের করতে পারছি না। এটা যদি 0 হয় আর বিটা যদি 0 হয় তাহলে কোনো বীজ বেরোচ্ছে? বীজ মানে কি? এক্স এর মানগুলো, এক্স এর কোনো মান পারবে এখান থেকে বের করতে? যেহেতু এটা 0 বিটা 0 বের করতে পারছি না, তার মানে এটাও কি হবে? অনির্ণেয় হবে। হবে কি না? ঠিক কি না? এটাও অনির্ণয় হবে, বুঝলে? 10 নম্বর, 10 নম্বর কি বলছে? এ বি সি বাস্তব হলে সমীকরণের বীজ দুটি, A B C, 10 number question, A B C বাস্তব হলে a x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটি, সমীকরণের বীজ দুটি বাস্তব হবে। কি হবে? বাস্তব হবে যখন ড্যাশ। এই সমীকরণের বীজ দুটি বাস্তব কখন হয়? ये भी कोई बोलने का चीज है क्या? হ্যাঁ, মনে পড়ছে না? সে তিনটে কন্ডিশন বলেছিলাম, a x square plus b x plus c সমান 0, এটা বীজ দিয়ে কি হয়? বাস্তব আর অসমান হয় যখন b square minus 4ac greater than 0 হয়। B square minus 4ac সমান 0 হলে কি হয়? বাস্তব ও সমান, মানে এই দুই ক্ষেত্রেই বাস্তব হচ্ছে। প্রথমটার ক্ষেত্রে বাস্তব ও অসমান, দ্বিতীয়টার ক্ষেত্রে বাস্তব ও সমান, আর অবাস্তব কখন হয়? যখন b square minus 4ac greater than, এই সরি লেস দেন 0 হয়। তো কি বলছে? বীজ দুটি বাস্তব কখন হয়? তো বাস্তব কি এই দুই ক্ষেত্রেই হয়, তার মানে কি হবে? B square minus 4ac greater than 0 হবে, আবার ইকুয়াল 0 বাস্তব হয়, তার মানে এটা b square minus 4ac greater than equals to 0 হলে এটা বাস্তব হবে বীজগুলো, ঠিক আছে? নেক্সট কোশ্চেন 11 নম্বর, 11 নম্বর কোশ্চেন কি বলি sir? A x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটি সমান হবে কখন? এটা তো একদম সোজা, a x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটি সমান হবে কখন? কখন সমান হবে? B square minus 4ac সমান 0 হলে, এটা সবাই বলতে পারবে, তাই না? নেক্সট চলে এসো, এ বি সি মূলদ এবং b square minus 4ac এর মান ধনাত্মক, ধনাত্মক বলেছে না? হ্যাঁ, 12 নম্বর কোশ্চেন দেখো ভালো করে। এ বি সি এগুলো বলেছে মূলদ সংখ্যা বটে, ঠিক আছে? মূলদ এবং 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 b square minus 4ac, b square minus 4ac এর মান ধনাত্মক, ধনাত্মক, কিন্তু পূর্ণবর্গ না হলে a x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটি ড্যাশ হবে, ড্যাশ হবে, ড্যাশ হবে। ইয়েস, এবিসি মূলদ বলে আছে আর b square minus 4ac এর মান কিন্তু ধনাত্মক বলে দেওয়া আছে, কিন্তু পূর্ণবর্গ নয়। এইখানটা মোস্ট ইম্পর্টেন্ট, এইতে ধ্যান দাও ভালো করে। b square minus 4ac এর মান কি বটে? ধনাত্মক, আবার পূর্ণবর্গ কিন্তু নয়। তাহলে এই সমীকরণের বীজ দুটি কি হবে, কি হবে? দেখো আমরা কি জানি বলো, শ্রীধর যে সূত্র অনুসারে x সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a, বলো হয় কিনা? আচ্ছা, b square minus 4ac যদি পূর্ণবর্গ হয় তাহলে রুটের বাইরে যখন আসবে, যেমন পূর্ণবর্গ জাস্ট ধরে নাও রুটের ভিতরে 4, 4টা কি বটে? পূর্ণবর্গ। কেন স্যার পূর্ণবর্গ? 4-এর বর্গমূল কত হয় বলো? 2 হয়, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে পূর্ণবর্গ ওইগুলো যাদের প্রপারলি একটা মূল কি পাবো আমি, বর্গমূল পাবো, আর সেই বর্গমূল যেন পূর্ণ সংখ্যা হয়। কিন্তু ধরে নাও √5 আছে, √5-এর বর্গমূল হয় কিনা? হয়, কিন্তু সেটা তো আমি পূর্ণ সংখ্যা পাবো না, না? তার মানে √5টা এটা কি হয়ে যাবে বলো, কি বলছি, এটা 5টা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে জাস্ট ধরে নাও যে মাইনাস বি এর মান ধরলো 2, b square minus 4ac এটার মান ধরে নাও 5 বাই 2, তাহলে এর মান 1 বটে, 2 1 2, তা minus 2 plus √5 by 2। যখনই তুমি রুটের ভিতরে কোনো পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছ না, মানে যার বর্গমূল করলে সেটা পূর্ণ সংখ্যা হবে না, তখন কিন্তু সেটা অমূলদ সংখ্যা হয়ে যায়, তাই না? তার মানে √5 যেহেতু আছে, তার মানে পুরো বীজটা কি হয়ে যাবে? একটা অমূলদ সংখ্যা। তার মানে এটা কি হবে? অমূলদ হবে। বলো বুঝতে পারলে কিনা? ঠিক আছে, তো এইখানে আমাদের 12টা MCQ ছিল, কিংবা শূন্যস্থান পূরণ, তোমরা যেটা বলবে বলতে পারো, কোনো অসুবিধা নেই। এগুলো তোমরা ভালো করে খাতাতে আশা করি লিখে নিয়েছো। আচ্ছা, কেমন হচ্ছে ক্লাসগুলো সেগুলো অবশ্যই কমেন্টে জানাও। যেমন যদি কোনো ঘাটতি থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাও, সেটা পূরণ করার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? আর সামনে পরীক্ষা, পড়াশোনা তো অবশ্যই ভালো করে করতে থাকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।